উন্নয়ন নয়, প্রলোভনী ভরসা। কেন বলছি? দেখুন, নির্বাচন নির্ঘণ্ট তো প্রকাশ্যে চলেই এসেছে। এপ্রিলের 19 তারিখ প্রথম দফা নির্বাচন রয়েছে। 19 তারিখের নির্বাচনের জোরদার প্রস্তুতি নেওয়া হচ্ছে কমিশনের তরফ থেকে। শুধু তাই নয়, নির্বাচনী প্রচারে এতটুকু ফাঁক রাখতে নারাজ বিভিন্ন রাজনৈতিক দল। আর যখন লড়াইটা দিল্লির মসনদের, তখন এ রাজ্যের শাসক দল তারা কি বলছেন? আমরা কথায় কথায় শুনেছি যে উন্নয়ন তা কখনো রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তা কখনো আবার মানুষের ঘর অব্দি পৌঁছে যাচ্ছে। জল, আলো, বাতাস, হাওয়া সবেতেই উন্নয়নের জোয়ার হচ্ছে, বাংলা এগিয়ে রয়েছে। কিন্তু সেই উন্নয়ন কি এখন কিছুটা হলেও রাস্তায় হোঁচট খাচ্ছে? পথশ্রী হতশ্রী হয়ে পড়ছে বলেই কি এবার প্রলোভন দেখাতে হচ্ছে রাজ্যের শাসক দলকে? ছোট মাপের নেতা হোক, মাঝারি মাপের নেতা হোক, বড় মাপের নেতা হোক, তারা সকলেই ভোটের টোপ দিচ্ছেন। তাহলে কি কোথাও কোনো কারণে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে তৃণমূল? মানুষের কাছে এখন আর প্রতিশ্রুতি কাজ করছে না, মানুষের কাছে এখন আর কোন রকম কোনো আশ্বাস কাজ করছে না। মানুষকে এখন ভোটের টোপ দিতে হচ্ছে রাজ্যের শাসক দলকে। কেন বলছি ভোটের টোপ? দেখুন, আপনারা জানেন এ বাংলায় প্রচুর মানুষ যারা আবাসে ঘর না পাওয়ার অভিযোগ করেছেন, মাথার উপর ত্রিপলেও যাদের কাটমানি, ভুরি ভুরি অভিযোগ, যারা এ রাজ্যে 100 দিনের কাজ করার পরেও টাকা না দেওয়ার জন্য কেন্দ্র অব্দি ছুটে যায়, দিল্লির যন্তর মন্তরে ধর্ণা করে, তারাই নিজেদের তহবিল থেকে টাকা দিয়ে আবার সেই দলেরই ছোট মাপের নেতারা সেই টাকা আত্মসাৎ করার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য মুখিয়ে থাকেন। এভাবেই তো ঘরের টাকা ঘরে রয়ে যাচ্ছে। তাহলে এই টোপ কেন? কেন বলছি টোপ? কেন বলছি ছোট, মাঝারি, বড় যে কোনো মাপের নেতাই হোক না কেন রাজ্যের শাসক দলের, তারা আজকাল ওই প্রলোভন বা টোপ ছাড়া খুব একটা নির্বাচনী সভা করতে পারছেন না। এই ধরুন এ রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তাদের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এরই মাঝে দুদিন মন্তব্য করেছেন। এক মার্চের 20, আর দ্বিতীয় মন্তব্য করেছেন মার্চের 22-এ। এই মার্চের 20-তে তিনি কি বললেন আর মার্চের 22-এ তিনি কি বললেন, একবার শোনাই আপনাদের, শুনুন।
আমি আপনাদের বলবো, আপনাদের ভোট আর আমার ভোট একই দিনে। ডায়মন্ড হারবারও 1 তারিখ ভোট দেবে, বসিরহাটও 1 তারিখ ভোট দেবে। আমি 4 লক্ষর ব্যবধানে এদেরকে গ্যারেজ করব, বান্ডিল করব, 4 লক্ষের ব্যবধান। আপনাদের ব্যবধান 4 লাখ হবে তো? হবে তো? আগের বার তো 3.5 লাখ ছিল, এবার বাড়বে তো?
বাড়বে তো? বাড়বে তো? এক একটা ভোট। আর যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি 31শে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। দিদির গ্যারেন্টি। আমি কথা দিয়ে কথা রাখি। আমি আপনাদের বলছি, আগামী দিন যে যেখানে রয়েছেন, যে গ্রামে রয়েছেন, যে অঞ্চলে রয়েছেন, আপনারা সিদ্ধান্ত নিন যে আপনাদের ভোট, আপনাদের ভোট, আপনাদের পরিবারের ভোট বাংলার অধিকারের স্বার্থে, আপনাদের অধিকারের স্বার্থে, আপনার মাথার উপর ছাদের অধিকারের স্বার্থে। এবং বাংলা বিরোধীদের এই লড়াইয়ে তৃণমূলের হাত যদি আপনারা শক্তিশালী করেন, যে যে পঞ্চায়েত থেকে এসছেন বা যে আমার কথা শুনছেন, আমি এই সভামঞ্চ থেকে আপনাদের কথা দিচ্ছি যে কারোর কাছে হাত পাততে হবে না। আগামী 6 মাসের মধ্যে আপনাদের বাড়ির টাকার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রথম ইনস্টলমেন্টটা 31 ডিসেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে।
খুব প্রাথমিকভাবে মনে করিয়ে রাখি, এই মন্তব্য খুব স্বাভাবিকভাবেই আদর্শ আচরণ বিধি লঙ্ঘন করার পথে হাঁটছে না তো, এই প্রশ্ন উঠছে। কারণ নির্বাচন কমিশন তারা স্ট্রিক্টলি বলে দিয়েছিলেন যে এই গোটা পরিস্থিতিতে কোনোভাবেই টাকার কথা বা কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি তা এই মুহূর্তে অর্থাৎ এই নির্ঘণ্ট প্রকাশকালের পর থেকে নির্বাচন অবধি চলবে না। সেখান থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে বিরত থাকতে হবে, কিন্তু আমরা তা থাকতে পারছি কই? সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের শাসক দলের সেকেন্ড ইন কমান্ড, আমরা হয়তো তিনি কেন বলছে বুঝতে পারছি না, কিন্তু ওই যে বলছি ছোট বড় মাঝারি সমস্ত নেতা মন্ত্রী তাদের গলাতে যেন একই সুর।
বোধহয় ভুলে যান হতে পারে।
একবার শোনাই পার্থ ভৌমিক, অর্থাৎ যিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী, তিনি কি বলছেন শুনুন।
আচ্ছা, পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে, চারটে পঞ্চায়েতের জন্য একটা ঘোষণা আছে। আজকেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে এটা আমাদের ঘোষিত নীতি, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাবে সেই পঞ্চায়েতে আবাস যোজনার সমস্ত টাকা এই ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। এইটা আপনারা পঞ্চায়েতে রিপিট করে বলবেন, যে পঞ্চায়েত এই নির্বাচনে তৃণমূলকে লিড দেবে তাদের প্রত্যেকের বাড়ির আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে মমতা ব্যানার্জি দিয়ে দেবে। অতএব পঞ্চায়েতগুলোর মধ্যে প্রতিযোগিতা হোক, হ্যাঁ, পৌরসভাও তাই।
অর্থাৎ যে পার্থ ভৌমিকের বক্তব্য আপনাদেরকে শোনালাম, তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী। যা বলছিলাম যে উন্নয়ন না প্রলোভন, কোন পথে হাঁটছে রাজ্যের শাসক দল? দেখুন, অবশ্যই নির্বাচনে জিতবার জন্য ইস্তেহার থাকে, শ্বেতপত্র সামনে আনা হয়, কে কতটা কাজ করলো, কার কতটা কাজ বাকি রইলো, এই সমস্ত বিষয়গুলো তো থাকেই। কিন্তু কোথাও একটা গিয়ে যিনি আজকে দলের প্রতিনিধি, ভোটে জিতে তিনি হবেন জনপ্রতিনিধি, সেই একটা গোটা লোকসভা কেন্দ্রের সাংসদ হবেন তিনি, সেই এলাকার ভালো মন্দর দায়ভার তার ঘাড়ে, তিনি প্রচারে গিয়েই নাকি বলছেন যে যেখানে যেখানে লিড পাবে লিখে রাখা হবে, মাথায় রাখা হবে, যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস লিড পাবে তিনি সাংসদ হয়ে ঝাঁপিয়ে পড়বেন রাত বিরেতেও। কিন্তু যেখানে যেখানে বিজেপি লিড পাবে সেখানে তৃণমূলের তরফে, সরকারের তরফে কোন রকম সহযোগিতা সেই এলাকার মানুষজন পাবেন না। কার কথা বলছি? হ্যাঁ, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সুজাতা মণ্ডল, যিনি আবার সেই লোকসভা কেন্দ্রেরই বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী। কি বলছেন শুনুন।
এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যিই মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারে কথা শুনতে পাবো। যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না।
উনি যা বললেন সেটা আপনারা মেনে নিতে পারলেন কি? বা ধরুন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের যারা মানুষজন বসবাস করছেন তারা মানতে পারছেন কি? সে প্রশ্নের উত্তর জানান।